Good evening সকলকে। আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে how to write resume or CV. আমরা অনেক সময় এটাকে বায়োডাটা হিসেবেও বলে থাকি। তো আমরা দেখে নেব কি করে রেজুমে আমরা তৈরি করব। প্রথমে যে জানি যে প্রথমেই জেনে নিই যে রেজুমে বা সিভি আমাদের কি জন্য প্রয়োজন। রেজুমে বা সিভি বা বায়োডাটা যাই হোক না কেন, এটা আমাদের জব ইন্টারভিউয়ে খুবই প্রয়োজন, যাতে কি আমরা একটি জবের জন্য ইন্টারভিউ দিতে পারি এবং ইন্টারভিউয়ার আমাদের রেজুমে দেখে আমাদেরকে সিলেক্ট করতে পারে। তো আমরা দেখে নেব কি করে স্টেপ বাই স্টেপ আমরা রেজুমে তৈরি করব। Resume is a summary of your educational qualification. It highlights your skill and experience relevant to the field. রেজুমেতে থাকে আমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন ডিটেলস। এটা আমাদের স্কিল এবং এক্সপিরিয়েন্সকে হাইলাইট করে এবং এখানে থাকে ইন্টারভিউয়ে যে জবের জন্য আমরা অ্যাপ্লাই করি সেটার সমস্ত তথ্য। রেজুমে আমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্সকে হাইলাইট করে, আমরা কত বছর জব করেছি কোনো আগের কোম্পানিতে, বা যদি আমরা ফ্রেশার্স হই তাহলে আমরা সেই কি পয়েন্টগুলো সেখানে লিখব যেগুলো সেই পার্টিকুলার কোম্পানির নিড, যাতে সেই কোম্পানি আমাদেরকে হায়ার করে। একটি ইন্টারভিউয়ার সবসময় এমন ক্যান্ডিডেটকে চায় যার মধ্যে লিডারশিপ কোয়ালিটি থাকে এবং একটা স্পেকটাকুলার একাডেমিক ব্যাকগ্রাউন্ড থাকে। রেজুমের অনেকগুলো টাইপ আছে। প্রথমটি হলো অকুপেশনাল রেজুমে, তারপর আসে chronological resume, functional resume, combination resume, CV, online resume and etcetera. Occupational রেজুমের মধ্যে অনেক কিছু পড়ে, যেমন business analysis resume, insurance resume, sales, bank ইত্যাদি। এগুলো ডিপেন্ড করে আমি কোন ক্ষেত্রে রেজুমে, কোন জবের জন্য রেজুমে তৈরি করছি। যদি কোনো একটি বিজনেস কর্পোরেট সেক্টরে আমি অ্যাপ্লাই করি কোনো জবের জন্য, সেটা হতে পারে উইপ্রো, ক্যাপজেমিনি, সেক্ষেত্রে আলাদা রেজুমে হবে। কোনো ইন্স্যুরেন্স কোম্পানিতে যদি ম্যানেজারের পদে আমি অ্যাপ্লাই করি তাহলে সেক্ষেত্রে আলাদা রেজুমে হবে। Same for sales, bank and etcetera.
ক্রোনোলজিক্যাল রেজুমের কিছু কি পয়েন্ট আছে, কি কি থাকতে হবে সেখানে? আইডেন্টিফিকেশন, মানে নিজের আইডেন্টিফিকেশন, আমার বাড়ি কোথায়, আমার অ্যাড্রেস কি, আমার ব্যাকগ্রাউন্ড কি, এটসেট্রা। সাথে থাকছে জব অবজেক্টিভ, এই জবটি আমরা কেন চাই। তারপর থাকছে কি অ্যাকমপ্লিশমেন্ট, আমার কৃতিত্ব কি আছে। হতে পারে আমি ভালো স্পোর্টসম্যান ছিলাম আমার স্কুল লাইফে, সেই অ্যাচিভমেন্টগুলো আমরা সেখানে পুট করব। সাথে থাকছে আমার এডুকেশন, আমি কতটা হায়ার এডুকেটেড, আমার কাছে পিএইচডি থাকতে পারে, মাস্টার্স থাকতে পারে। তারপর আসে প্রফেশনাল এক্সপিরিয়েন্স, আমার যদি প্রিভিয়াস কোনো জবের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আমরা সেটা ইনক্লুড করতে পারি। সাথে আমাদের ইন্টারেস্ট সেখানে অ্যাড হবে, আমাদের কিসের ওপর ইন্টারেস্ট আছে। ধরে নিচ্ছি একটি ব্যক্তি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে, তার থাকতেই পারে, সে যদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হয় তার হাইড্রোলিক্সের ওপর ইন্টারেস্ট থাকতে পারে। কেউ যদি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং করে থাকে তার পাওয়ার সিস্টেমের প্রতি ইন্টারেস্ট থাকতে পারে, ট্রান্সমিশন লাইনের প্রতি ইন্টারেস্ট থাকতে পারে, পিএলসি, স্কাডা এসবের ওপর ইন্টারেস্ট থাকতে পারে। এবং সেটা যদি কোনো ব্যক্তি তার রেজুমেতে অ্যাড করে অবশ্যই একটি ইন্টারভিউয়ারের দৃষ্টি আকর্ষণ করবে। তারপর আসি ফাংশনাল রেজুমেতে। এটার শুরুই হয় পার্সোনাল ডিটেলস দিয়ে, আমাদের নাম, অ্যাড্রেস, কোন পজিশনের জন্য আমরা অ্যাপ্লাই করছি সেটা, আমার কি যোগ্যতা আছে বা এক্সপিরিয়েন্স আছে এসব, আমার যদি প্রিভিয়াস কোনো ট্রেনিং নেওয়া থাকে ওই পার্টিকুলার বিষয়ের ওপর সেটা, এবং যদি আমি কোনো কৃতিত্ব পেয়ে থাকি সেটাও সেখানে অ্যাড হবে। এবার আসি কম্বিনেশন রেজুমে, যেটা কিনা হাইব্রিড রেজুমে বলা যায়, যেটা ফাংশনাল এবং ক্রোনোলজিক্যাল দুটোকে ব্যালেন্স করে রেজুমে তৈরি করা হয়। এটা শুরু হয় স্কিলস, অ্যাকমপ্লিশমেন্ট, কোয়ালিফিকেশন এসব দিয়ে, এবং এটা এমনভাবে তৈরি করা হয় যাতে কি যে কোম্পানি তারা যে পদের জন্য হায়ার করছে সেই পার্টিকুলার স্কিলস গুলো যাতে আমার থাকে, সেই জিনিসগুলো আমরা ইনপুট করি সেখানে। তাদের জব প্রোফাইলের সাথে যাতে আমাদের যে রেজুমেটা আছে সেটা ম্যাচ করে আর কি। একটি রেজুমেতে আমরা এখানে দেখতে পাচ্ছি নাম, contact information, education, honour certificate, career skills, knowledge, career achievement, work experience, এসব মোটামুটি থাকে আর কি। কিন্তু আমরা শেষে দেখব কি করে স্টেপ বাই স্টেপ একটি প্রসেস রেজুমের তৈরি করা যায়। রেজুমেকে কারিকুলাম ভ্যাটও বলে, যেটা কিনা একটি ব্যক্তির এক্সপিরিয়েন্স এবং কোয়ালিফিকেশনের একটা ওভারভিউ থাকে আর কি। এবং সেই কারিকুলাম ভ্যাটটা দেখেই, ফার্স্ট কপিটা দেখেই ইন্টারভিউয়ার অ্যাপ্লিকেন্টকে স্ক্রিন করে নেয়। শেষে থাকে তার educational qualification and professional history, সে আগে কোথাও কাজ করে থাকলে। একটি সিভিতে অবশ্যই এসব ইনফরমেশন প্রয়োজন: personal details, education qualification, work experience, interest, achievements, skills ইত্যাদি। এবার আসি অনলাইন রেজুমে যদি আমরা সাবমিট করি বা কোনো পোর্টালে, সেটার কি কি বেনিফিট আছে। You can submit your resume on an online job portal website, which will manage your resume and make it visible to employers. আমরা অনেকেই অনেক ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাপ ইউজ করি, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম এবং আরেকটি সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশন আছে যেটা অতটা ফেমাস নয় তবে খুব কাজের, সেটা হচ্ছে লিঙ্কডইন। আমি জানি না এখানে উপস্থিত ব্যক্তিদের মধ্যে কতজনের লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে। সেখানে যদি আমরা নিজের রেজুমেকে অ্যাড করি, নিজের একটা পোর্টফোলিও বানিয়ে সুন্দর করে, সেখানে আমরা অনেকজনের সাথে কানেক্ট হতে পারি, যেটা খুব ইম্পর্টেন্ট আজকের দিনে ফর গেটিং আ জব। সেখানে বিভিন্ন ধরনের কোম্পানি, অর্গানাইজেশনের ব্যক্তিরা সেখানে যুক্ত থাকে। আমরা তাদের সাথে কানেক্ট হয়ে সেখানে তাদেরকে অ্যাপ্রোচ করতে পারি ফর জব এবং বিভিন্ন ধরনের ইনফরমেশনও তাদের থেকে পেতে পারি। তাছাড়া অনেক অ্যাপ্লিকেশন আছে, যেমন naukri.com, তারপর ইনডিড। এখানেও আমরা যদি অনলাইনে রেজুমে সাবমিট করি, একটা প্রোফাইল ক্রিয়েট করে, there has a huge possibility to get a job. অনলাইনে আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় বসে রেজুমে তৈরি করতে পারি। এখন বিভিন্ন ধরনের অ্যাপসও বেরিয়ে গেছে যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল, যেখান থেকে আমরা কিছু ইনফরমেশন পুট করেই একটা সুন্দর রেজুমে বা সিভি বের করে নিতে পারি। রেজুমে বেসিক্যালি অনেক ধরনের হলেও আমরা দুটো রেজুমেকে সব থেকে বেশি প্রাধান্য দিই, সেটা হচ্ছে একটি ফ্রেশারদের জন্য রেজুমে আর একটি এক্সপিরিয়েন্স হোল্ডারদের জন্য রেজুমে। যারা ফ্রেশার্স তাদের ক্ষেত্রে এডুকেশনাল কোয়ালিফিকেশনটাকে বেশি হাইলাইট করা উচিত এবং তার যদি টাউন এরিয়াতে লোকেশন হয় সেটা, তাহলে কর্পোরেট সেক্টরে জব করার ক্ষেত্রে অনেকটা ইজি হয় আর কি। আর যদি আমরা এক্সপিরিয়েন্স রেজুমের কথা বলি, তাহলে সেখানে আমাদের যে কি অ্যাচিভমেন্ট গুলো আছে, আমরা কি কি প্রিভিয়াস জবের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স গ্যাদার করে এসেছি, সেগুলো যদি আমরা অ্যাড করি এবং সেটা আমাদের হিউজ হিউজ একটা পসিবিলিটি তৈরি করবে সেই ইন্টারভিউয়ারের দৃষ্টি আকর্ষণ করতে। এখানে রেজুমে রাইটিং এর কিছু টিপস দেওয়া আছে। List your technical knowledge first. একটি ব্যক্তি যেসব টেকনিক্যাল নলেজ আছে, যদি সে টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে থাকে, ইভেন যদি কেউ টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে না বিলং করে থাকে, নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড হয়, সেও আজকের যুগে অনলাইন থ্রু অনলাইন অনেক টেকনিক্যাল কোর্স করে নিতে পারে। সেটা হচ্ছে C, C++ programming এর ক্ষেত্রে, ঠিক আছে। আজকের দিনে ডিজিটাল মার্কেটিং এরও অনেক ডিমান্ড।
তারপর এখানে বলা আছে যে list your qualifications in order of relevance from most to at least. আমার যে কোয়ালিফিকেশনটা আছে এবং সেই কোম্পানির যে নিড আছে, জব রিকোয়ারমেন্ট আছে, সেই অনুযায়ী যদি আমরা আমাদের কোয়ালিফিকেশনটাকে একটা ক্রোনোলজিক্যাল একটা অর্ডারে সেখানে লিখি, তাহলেও there has a possibility to create a chance. তারপর যদি আমরা এখানে নিজের স্ট্রেংথকে ইনক্লুড করি, সেটাকে হাইলাইট করি, সেখানেও একটা পসিবিলিটি আছে। আর রেজিউমেটা সবসময় হওয়া উচিত কনসাইজ, এমন না যে আমি 4-5 পাতার একটা রেজুমে তৈরি করে দেব, আমার যত এক্সপিরিয়েন্স আছে সব দিয়ে দিলাম, ঠিক আছে, এমন একদমই হওয়া উচিত নয়। কেন কি যে ইন্টারভিউয়ার আছে তার কাছে অতটা সময় নেই যে 4-5 পাতার রেজুমেকে পড়া। তাই resume should be one page or max to max 2 page. আর একটা বিষয় শিওর থাকা উচিত যে আমার রেজুমেতে যা লিখেছি তাতে কোনো স্পেলিং এরর না থাকে, যাতে গ্রামাটিক্যাল এরর যাতে না থাকে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। প্রথমেই আমরা রেজুমেতে নিজেদের অ্যাক্টিভিটিকে প্রাধান্য দেব, হাইলাইট করব নিজেদের কোয়ালিফিকেশনস গুলোকে। একটি ওয়েল ডিজাইন রেজুমের মধ্যে যে জিনিসগুলো থাকা প্রয়োজন, যে আমি যেভাবে লিখছি রেজুমেটা, সেটার মধ্যে একটা পজিটিভ টোন থাকা উচিত। আমি কোনো নেগেটিভ ওয়ার্ড সেখানে ইনক্লুড করব না। রেজুমেতে প্রথমে আমাদের যে জব টাইটেলটা আছে ওটাকে টার্গেট করে এমনভাবে লেখা উচিত যাতে কি প্রথমেই সেটা ইন্টারভিউয়ারের দৃষ্টি আকর্ষণ করে। আমার স্ট্রং যে স্কিলগুলো আছে সেই স্কিলগুলোকে ফার্স্ট হাইলাইট করা উচিত। প্রথমেই আমাদের একটি জব পাওয়ার জন্য প্রথমে জবকে টার্গেট করতে হবে যে আমি কোন জবটার জন্য সুইটেবল অ্যাকর্ডিং টু আমার এডুকেশনাল কোয়ালিফিকেশন, আমার previous work experience and so on, এবং সেটার উপর বেস করে যাতে রেজুমেটা তৈরি হয় সেদিকে খেয়াল রাখতে। জব রিকোয়ারমেন্টসে যখন কোনো আমরা জবে অ্যাপ্লাই করব, সেখানে তো লেখাই থাকবে যে জবের পজিশনটা কি, কোন পজিশনের জন্য রিকোয়ারমেন্ট আছে, সেই অনুসারে আমাদেরকে নিজের স্কিলগুলোকে, সেটার অ্যাকর্ডিং নিজের স্কিলগুলোকে অ্যাড করতে হবে এবং কি কি এক্সপিরিয়েন্স চাচ্ছে সেইগুলোকে লিখতে হবে। এখানে দেয়া আছে, ফর এক্সাম্পল, যদি আমরা কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভের জন্য অ্যাপ্লাই করি, সেখানে কি কি স্কিল থাকা দরকার। যেমন ভার্বাল স্কিল, আমাদের যাতে কমিউনিকেশনটা খুব স্ট্রং হয়। আমাকে লিখতে হবে, "I have a good communication skill, problem solving skills, computer skills, customer care skills." এবারে যদি আমি ডিপার্টমেন্ট ম্যানেজারের জন্য অ্যাপ্লাই করি, সেখানে অবশ্যই personnel management, supervising skill, financial planning, এসবের ওপর আমাদেরকে জোর দিতে হবে। এখানে আরো এক্সাম্পল দেওয়া আছে for electronic sale representative. Suppose আমাদের কাছে আমরা এমন একটা জবের জন্য অ্যাপ্লাই করলাম যেখানে আমাকে ওয়াশিং মেশিন বা মেডিকেল ইকুইপমেন্ট, এখন যেটা খুব বুমিং ইন্ডাস্ট্রি চলছে মার্কেটে, ওই মেডিকেল ইকুইপমেন্ট সেলসের জন্য আমাদেরকে হায়ার করলো। সেটা হতে পারে ডিরেক্ট সেল বা অ্যাপ্লিকেশন বোঝানোর জন্য লোক নিয়োগ করতে পারে, ডেমনস্ট্রেশনের জন্য, প্রোডাক্ট ডেমনস্ট্রেশনের জন্য। সেক্ষেত্রে অবশ্যই টেকনিক্যাল স্কিলসের সাথে সাথে আমাদের কমিউনিকেশন স্কিলটা এবং প্রেজেন্টেশন স্কিলটা দুর্দান্ত হতে হবে। আমাদের রেজুমেতে অবশ্যই লেখা উচিত আমাদের প্রিভিয়াস জব এক্সপিরিয়েন্সে কি কি আমরা, আমাদের যেটা প্রোগ্রেসিভ থিং, ওটা লেখা উচিত। অবশ্যই সাথে অ্যাচিভমেন্টটাও লেখা উচিত। সাপোজ আমাদের কাছে 10 থেকে 15 বছরের এক্সপিরিয়েন্স আছে, অবশ্যই আমাদের সেই পার্টিকুলার জবটার জন্য যে এক্সপিরিয়েন্সের দরকার আমরা ততটুকুই দেব, not it getting so lengthy. I am talking about resume. Previous job এক্সপিরিয়েন্সে যদি আমার বর্তমান জব রিলেটেড কোনো অ্যাসাইনমেন্ট, অবশ্যই সেটা প্রোগ্রেসিভ হওয়া উচিত, বা অ্যাকমপ্লিশমেন্ট বা এক্সপিরিয়েন্স এমন কিছু থাকে, তাহলে সেটা হাইলাইট করাটা খুব খুব জরুরি। রেজুমেতে আমাদের এটা অবশ্যই মেনশন করা উচিত যে আমরা কারেন্টলি কি করছি। যদি আমরা না লিখি, তাহলে অবশ্যই ইন্টারভিউয়ার আমাদেরকে বলতেই পারে যে তুমি এতদিন এতদিন কি করছিলে বা কেন ছাড়লে, এই সব প্রশ্ন যাতে না ফেস করতে হয় ইন্টারভিউ, তার জন্য রেজুমেতেই আগে থেকে লিখে রাখা উচিত, যাতে কি এই জিনিসগুলো স্কিপ হয়ে যায়। একটি রেজুমেতে নিজের ছবি, ফটো এসব ছাড়াও নিজের address, personal details, interest, work experience এসব ছাড়াও আমাদের যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো, যেমন হবি, আমাদের কার কি হবি আছে সেটাও ইম্পর্টেন্ট। কারো হতে পারে ক্রিকেট খেলা, কারো যদি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি থাকে সেটাও লিখতে পারে যদি তার পছন্দ। ফ্রেশার্সদের ক্ষেত্রে, ফ্রেশার রেজুমের ক্ষেত্রে একাডেমিক ক্রেডেনশিয়াল খুব ইম্পর্টেন্ট। যদি কোনো মেরিটোরিয়াস স্টুডেন্ট হয়, মানে কোনো ব্যক্তি যদি একাডেমিক্সে মেরিটোরিয়াস থেকে থাকে, তাহলে অবশ্যই ইন্টারভিউয়ার তাকে খুব ভালো চোখে দেখবে এবং তার একটা পসিবিলিটি থাকবে তাকে হায়ার করার, এবং তাকে একটু গুরুত্ব দিয়ে তাকে তার রেজুমেটা পড়বে, সে দেখবে। রেজুমেতে শুধু একাডেমিক্সই না, তার পরবর্তী প্ল্যানটাও লেখা উচিত, যদি তার ইচ্ছে থাকে হায়ার স্টাডিজ করার। এগেইন যেটা বললাম, resume should be grammatically correct, all the punctuation should be correct, spelling আগে থেকেই চেক করে নেওয়া উচিত যাতে কোনো ভুলভ্রান্তি না হয়, এবং অবশ্যই নিজের কি স্কিলগুলোকে হাইলাইট করা উচিত। যদি কারো জিজ্ঞেস থাকে কেউ করতে পারে প্রশ্ন।
ঠিক আছে, কারোর যদি কিছু কোয়ারি না থাকে তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি।